বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ২০৮ নং জাতীয় সড়কের নিম্নমানের কাজ করা চলবে না। ২০৮ নং জাতীয় সড়কের নিম্নমানের কাজ করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। ২০৮ নং জাতীয় সড়কের নিম্নমানের কাজ করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ২০৮ নং জাতীয় সড়কের কাজ চলা সত্ত্বেও।
Naithani lama ko naikha.
Comrade, কি কারণে আজকে আপনারা পথ অবরোধ করলেন?
দেখুন, দীর্ঘদিন যাবৎ এই ২০৮ নং জাতীয় সড়ক, এই সড়কের কাজ ন্যাশনাল হাইওয়ে অথরিটি, তার ঠিকাদারি সংস্থা এখানে কাজ করছে। আমরা লক্ষ্য করতে পারলাম গোটা বর্ষার সময়টা অম্পি তৈদু এলাকার মানুষ খুব সিরিয়াস রকম সমস্যার মধ্যে আছে। আমরা মূলত চারটা দাবি নিয়ে আজকে আইছি। প্রথম দাবি, ন্যাশনাল হাইওয়ে অথরিটির যে সমস্ত জমি অধিগ্রহণ করছেন সে সমস্ত জমির মালিকরা সবাই এখনও টাকা তার ঠিক মতো পায়নি এবং বিভিন্ন ক্ষেত্রে তাকে বহুমুখী সমস্যার সম্মুখীন হইতে হইতেছে। এই সমস্যার দ্রুত সমাধান চাই। মহকুমা প্রশাসন এই ব্যবস্থা দ্রুত সমাধান করতে হবে। ২ নম্বর বিষয় হলো, রাস্তা যেটা চালু আছে এই চালু রাস্তাটাকে দ্রুত চালুর ব্যবস্থা রাখতে হবে। কাদা মাটি ইত্যাদি কিছুর ফলে অনবরত এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতেছে। যাত্রী সাধারণ ঘুরপথে অটো এবং গাড়ি ব্যবহার করে যেতে হয়, ফলে অতিরিক্ত সময় নষ্ট হয়, অতিরিক্ত টাকা তাকে খরচ করতে হয়। তার জন্যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি এই রাস্তাকে দ্রুত চালুর ব্যবস্থা সেই জায়গায় রাখতে হবে। ৩ নম্বর বিষয়, যে সমস্ত মাটি যে সমস্ত জায়গায় ফেলানো হয়েছে সেই সমস্ত ক্ষেত্রগুলোতে জমি এবং পুকুর দুই ক্ষেত্রেই আমরা দেখলাম এইসব মাটি পড়ে তার চাষের জমিটা নষ্ট হয়ে গেছে এবং তার পুকুর মাছের চাষ ছিল ওটা নষ্ট হয়ে গেছে। গরিব কৃষক, গরিব জমিয়া, তার সামান্য একটা লেক ছিল, পুকুর ছিল, ওটা ক্ষতি হয়েছে। ফিশারি দপ্তর, সরকার, বিডিও সাহেব তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। অপরদিকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট সুপারিনটেন্ডেন্ট এবং কৃষি দপ্তর, বিডিও সাহেব, মহকুমা প্রশাসন ওইসব কৃষক যারা ক্ষতি হয়েছেন তাদের সার্ভে করার মধ্য দিয়ে ওই কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এবং অম্পিকে সেন্টার করে তার আশেপাশে যে কটা রাস্তা আছে, এখান থেকে হলুয়া যাওয়ার রাস্তা বৈশ্যমণি, এখান থেকে ডাক্তার সিং যাওয়ার রাস্তা, তৈসান যাওয়ার রাস্তা, এই তৈসান যাওয়ার রাস্তা, ডাক্তার সিং যাওয়ার রাস্তা, এই জাতীয় যে শালকাপাড়ার যে রাস্তা, এই রাস্তাগুলো মূলত খুব দ্রুত সংস্কার। বামফ্রন্ট আমলে এই রাস্তা ছিল, ভালো রাস্তা, গাড়ি চলতো এই সমস্ত রাস্তা দিয়ে, পিচ করা রাস্তা ছিল। কিন্তু গত কয়েক বছরে এই সরকার সেই জায়গায় হাত দেয়নি, ফলে সমস্ত রাস্তা খারাপ হয়ে গেছে। তাই দ্রুত ব্যবস্থা গ্রহণ করার মধ্য দিয়ে এই সমস্ত রাস্তাগুলোকে সংস্কার করতে হবে। এই কথা দাবি নিয়ে আজকে আমরা এখানে 1.5 ঘন্টার রাস্তা অবরোধ সংগঠিত করলাম। আগামী বিডিও সাহেব এসেছিলেন, মহকুমা পুলিশ আধিকারিক এসেছিলেন, আলোচনা হয়েছে, ওনারা পদক্ষেপ নেবেন। মহকুমা শাসক এবং ডিএমকে তারা বলবেন এই সমস্ত সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে কার্যকরী পদক্ষেপ নেবেন। যদি না নেন তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে হবে। এই কারণেই আমরা আজকে এখানে রাস্তা অবরোধ সংগঠিত করেছি।